গাইস, আজকে অনেকগুলো কালেকশন নিয়ে বসে পড়েছি আপনাদের আবার দেখানোর জন্য। অনেকদিন দেখাইনি বলে সরি। আর আমার শরীরটা ঠিক ছিল না, ঠান্ডা লেগেছে। আর অনেকগুলো জামা নিয়ে চলে এসেছি। এটা যাচ্ছে প্রথমটা হোয়াইট কালারের, হোয়াইট কালারের এখানটায় ছোট ছোট ডিজাইনস থাকবে, আর সামনেটায় এই যে এইটা থাকবে পট্টি, পট্টি না ডিজাইন, এটা থাকবে। এটা যাচ্ছে, এটা যাচ্ছে টু হান্ড্রেড ফিফটি। এটা টু হান্ড্রেড ফিফটিতে যাচ্ছে। যারা যারা এখনো জয়েন করেনি তাড়াতাড়ি জয়েন করো। টু হান্ড্রেড ফিফটিতে যাচ্ছে এটা। সেকেন্ডটাও হোয়াইট কালারের। এটা হচ্ছে একটা স্কার্টের মতো। যারা একটা ফ্লাওয়ার চেয়েছ তাদের জন্য এইটা যাচ্ছে। এটা ফ্লাওয়ারটা আছে ফ্লাওয়ারের। এটা একটা জামা, এক্ষুনি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা স্কার্ট দেওয়া জামা। এটা এটার দাম যাচ্ছে হচ্ছে টু হান্ড্রেড ফর্টি। এটা এটার দাম যাচ্ছে হচ্ছে টু হান্ড্রেড ফর্টি। যারা যারা এখনো জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করো। টু হান্ড্রেড ফর্টি যাচ্ছে এইটার দাম। যারা যারা কিনবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। Booking number nine one four double three seven nine eight two five. এটা যাচ্ছে সেকেন্ড, এটা যাচ্ছে মানে বারো পিসেরটা নেই নেই। এটা যাচ্ছে হচ্ছে ওটার মতোই একটা স্কার্ট। এখানটায় যারা যারা ছোট ছোট ফ্লাওয়ার ছোট ছোট লিভস দিয়ে ছোট জিনিস চেয়েছো, এই যে এটা হচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড পেয়ে যাবে, ফাইভ হান্ড্রেড। এটার দাম যাচ্ছে ফাইভ হান্ড্রেড। যারা যারা কিনবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। Booking number nine one four double three seven nine eight two five. কি নেই ওটা? ওটা দেখাও না কি নেই? হ্যাঁ ওই ওইটা, হ্যাঁ। এই গরম যা পড়েছে, গেঞ্জি কালেকশন না দেখলে হয় না। এখানে আমার দুটো গেঞ্জি আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। এটার দাম যাচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। ছোটা ভীমের একটা জিনিস, ছোটা ভীম নাচছে। ওয়ান হান্ড্রেড টোয়েন্টি যাচ্ছে, one hundred twenty, one hundred টোয়েন্টিতে যাচ্ছে এটা। হুম, ওই ওই হ্যাঁ হ্যাঁ ওই পার্পল জামাটা দেখো। এটা যাচ্ছে কটন, কটন। এটা যাচ্ছে ভায়োলেট ভায়োলেট কালারের একটা জামা।
এটা হচ্ছে এটা যা এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড। যারা যারা কিনবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। Booking number nine one four double three seven nine eight two five. এটা যাচ্ছে এটা যাচ্ছে ফাইভ হান্ড্রেডের, ফাইভ হান্ড্রেড, এটা ফাইভ হান্ড্রেডের। এটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে রেড কালারের। রেড কালারের কেউ চেয়েছিলে, ব্রাউন আর রেড কালারের দুটো ছিল। যারা যারা গোল গোল ফুল ফুল চেয়েছো তাও মিডিয়াম সাইজের, তাদের জন্য এই জামাটা পুরো পারফেক্ট। যারা যারা স্কার্ট দিয়ে চেয়েছো তাদের জন্য এটা হচ্ছে ওই একইটাই ব্রাউনটাই সেকেন্ড পার্ট। এটা যাচ্ছে ছাপ ছাপ দেওয়া ফুল ফুল। এটার দাম হচ্ছে two hundred fifty, two hundred ফিফটিতে যাচ্ছে। যারা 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 কিনবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। Booking number nine one four double three seven nine eight five. আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। টাটা।